বেড়ে খেলতে গিয়ে আন্তর্জাতিক স্তরে যে কি অবস্থা হতে পারে তা হয়তো বিলক্ষণ বুঝতে পারছেন মোহাম্মদ ইউনূস। প্রথম থেকেই দায়িত্ব নিয়ে তিনি ভারতের বিপক্ষে এমন কিছু উস্কানিমূলক কথাবার্তা বলেন, তার ফলে কিন্তু ভারত এই বাংলাদেশের পাশে তো ছিলই না, উল্টে এখন কিন্তু ভারত মিলিটারি অ্যাকশনের জন্য ঝাঁপিয়ে পড়তে শুরু করলো। ঐতিহাসিকভাবে এই প্রথমবারের জন্য ভারত কিন্তু বাংলাদেশে একদম কাছে গিয়ে সেভেন সিস্টার্স এবং বঙ্গোপসাগরে মিলিটারি এক্সারসাইজ করছে। আর যে খবর এরপর উঠে এলো সেখানে বলা হলো বাংলাদেশের দিকে লাগোয়া শিলিগুড়ি করিডোরের কাছে 60 কিলোমিটার জায়গা ভারতের সেনাবাহিনী এবার দখল করে নিল। দেখুন, একাধিক নিউজ পেপার, একাধিক টুইট এটাকে কনফার্ম করা হয়েছে যে বাংলাদেশের দিকে ভারত কিন্তু 38 কিলোমিটার থেকে 60 কিলোমিটারের মধ্যে একটি ম্যাসিভ ল্যান্ড কিন্তু কভার করে রেখেছে। অর্থাৎ বাংলাদেশের দিকে ভারতের সেনাবাহিনী এবার একটু একটু করে অগ্রসর হতে শুরু করেছে। পার্টিকুলারলি আপনি যদি চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের এই পার্টিকুলার জায়গাটা দেখেন, দেখবেন যে বিস্তীর্ণ অঞ্চল এখানে এখনো ডিসপুটেড অবস্থায় পড়ে আছে। অর্থাৎ ভারত বাংলাদেশ এই বর্ডারে এই ডিসপুটেড ল্যান্ডকে কেন্দ্র করে নতুন করে ভারতের সঙ্গে মোহাম্মদ ইউনূসের কিন্তু সংঘাত চরম জায়গায় পৌঁছলো এবং পার্টিকুলারলি এই জায়গাটিতেই মোহাম্মদ ইউনূস বারবার চাইনিজ মিলিটারিকে ইনভাইট করেছিলেন লালমনিরহাট এয়ারবেসে। সব মিলিয়ে যেটা দাঁড়ালো তা হলো মোহাম্মদ ইউনূসকে পাল্টা দেওয়ার জন্য ভারত যে উদ্গ্রীব হয়ে উঠেছিল, এবার কিন্তু বাস্তবের মাটিতেও তার প্রতিফলন দেখা গেল, যেখানে বিভিন্ন জায়গায় খবরে প্রকাশিত হয়েছে চিকেন স্নেকের কাছে 60 কিলোমিটার জায়গা ভারতের সেনাবাহিনী নিজেদের দখলে নিল, যা মোহাম্মদ ইউনূসের কাছে জোর ধাক্কা। এবার প্রশ্ন উঠতে পারে, কেন হঠাৎ করে ভারতের মিলিটারি এতটা আগ্রাসী মনোভাব দেখালো? আপনি যদি ভারতের মিলিটারি শেষ 5 বছরের ইতিহাস দেখেন তাহলে বুঝবেন ভারত যখনই সেভেন সিস্টার্স এবং বঙ্গোপসাগরে মিলিটারি এক্সারসাইজ করেছে তখনই কিন্তু বাংলাদেশ মিলিটারিকে সঙ্গে নিয়ে করেছে। 2020 সালের সম্প্রীতি এক্সারসাইজ আপনারা হয়তো অনেকেই জানেন, সেখানেও কিন্তু বাংলাদেশ মিলিটারি ভারতের সঙ্গে যৌথভাবে মিলিটারি এক্সারসাইজ করেছিল। কিন্তু 2024-এ তিস্তা প্রহার এক্সারসাইজ যা শিলিগুড়ি করিডোরে হয় এবং 2025-এ বর্তমানে যে মিলিটারি এক্সারসাইজ হচ্ছে, সেই দুই এক্সারসাইজ প্রমাণ করে যে ভারতের মিলিটারি আর কোনো অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক রাখতে চায় না। কারণ বাংলাদেশ সেনাবাহিনী এমন কিছু পদক্ষেপ নিয়েছে যা সরাসরি ভারতের দিকে ইঙ্গিত করে এবং ভারতকে উস্কানি এবং প্ররোচনা দেয়। কালকে যে খবর সামনে এসেছে সেখানে বলা হচ্ছে বাংলাদেশ এবার চায়না থেকে ব্যালিস্টিক মিসাইল নিয়ে আসতে চলেছে এবং সেই মিসাইলের নাম SW-400। এটি একটি শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল যার রেঞ্জ কিন্তু 200 কিলোমিটার। এবার যে দেশটি কোনো রাষ্ট্রের সঙ্গে বর্তমানে যুদ্ধে লিপ্ত নয়, তারা হঠাৎ করে কেন ব্যালিস্টিক মিসাইল কিনে তাদের এয়ার বেসে ডিপ্লয় করছে তা আপনারা অনেকেই বুঝতে পারছেন। এর একটাই কারণ, সরাসরি ভারত বিরোধিতা, ভারতের সেনাবাহিনীকে উস্কানি দেওয়া।
যে ব্যালিস্টিক মিসাইল তারা কিনেছেন, সেই ব্যালিস্টিক মিসাইলের যদি লেন্থ দেখেন, সেই লেন্থ হলো 6 মিটার এবং এর প্রস্থ 0.4 মিটার এবং এটি কিন্তু 900 থেকে 1300 কেজি ওয়েট ক্যারি করতে পারে। এবং আরও ইম্পর্টেন্ট বিষয় হলো এটি অত্যন্ত ডায়নামিক এবং এর যে সেন্সার কোয়ালিটি, ব্যাটারি তা অত্যন্ত ভালো এবং 10 মিনিট এটা লঞ্চ করা সম্ভব। এবং চীন মানে অত্যন্ত দক্ষতার সঙ্গে, বিচক্ষণতার সাথে বাংলাদেশকে এই শর্ট রেঞ্জ মিসাইল দিচ্ছে, কারণ চীন আমাদের উত্তর পূর্ব লাদাখ সীমান্ত এবং অরুণাচল সীমান্তে তাদের সেনাঘাঁটি তৈরি করেছে। এমনকি সেভেন সিস্টার্স এবার বাংলাদেশকে কাজে লাগিয়ে ভারতের সেনাবাহিনীকে প্রেসারে রাখার চেষ্টা করছে, যা আলটিমেটলি ভারতের সেনাবাহিনী কিন্তু পাল্টা অ্যাকশনে বুঝিয়ে দিয়েছে যে চীন এবং বাংলাদেশ কিংবা পাকিস্তান চেষ্টা করেও ভারতের সেভেন সিস্টার্স, উত্তর পূর্ব কিংবা শিলিগুড়ি করিডরে বিন্দু মাত্র আঁচড় কাটতে পারবে না। এ খবরের পাশাপাশি যে খবর বাংলাদেশ থেকে এসছে তারও ভয়াবহ, যেমন হাফিজ সঈদ, ইন্ডিয়ার মোস্ট ওয়ান্টেড তালিকায় যিনি সবার আগে আছেন, টপ 3-তে আছেন, তার যে পলিটিক্যাল উইং JUD, তারা বাংলাদেশের শাখা বিস্তার করতে শুরু করে দিল। JUD অর্থাৎ জামাতুদ দাওয়া। বিস্তীর্ণ জায়গায় মসজিদে গিয়ে তারা এমন কিছু প্রভোকেটিভ স্পিচ দিয়েছে যাতে বাংলাদেশের যুব সম্প্রদায় ইন্সপায়ার হয়ে এই জেইউডিতে যোগদান করতে শুরু করেছে। এবং এই পার্টিকুলার সংগঠনটি আপাদমস্তক ভারত বিরোধী, ইসলামের প্রচারক, মৌলবাদী চিন্তাধারার ধারক ও বাহক। ফলে সব মিলিয়ে তাদের একটাই কাজ, বাংলাদেশকে কাজে লাগিয়ে ভারতের সমাজকে অশান্ত করো। এবং এই রিপোর্টের পর ভারতের মিলিটারি যে আরো স্ট্রং অ্যাকশন নেবে তা তো স্বাভাবিক, এবং সেটাই কিন্তু শিলিগুড়ি করিডোরে দেখা গেল। ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, ভারতের মিলিটারি যে অত্যন্ত দ্রুত গতিতে কিছু অ্যাকশন নিচ্ছে তার রিফ্লেকশন আমরা পাকিস্তান থেকেও দেখতে পাচ্ছি। শুনলে আপনারা অবাক হবেন, পাকিস্তান কালকে লস্করের যে রাজনৈতিক দল, সেই দলের একটি মিছিলকে হঠাৎ করে ক্যান্সেল করে দেয়, জানিয়ে গোটা বিশ্বে রীতিমতো হইচই পড়ে যায়। যে খবর সামনে এসছে সেখানে বলা হচ্ছে লস্করের যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের নাম মিনি মুসলমান লীগ, তাদের একটি সমাবেশ ছিল, যে সমাবেশকে বলা হচ্ছিল অ্যানুয়াল ওয়ার্কার্স কনভেনশন, যেটি লাহোরে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সেই সমাবেশ হঠাৎ করে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। অর্গানাইজারদের পক্ষ থেকে বলা হয়েছে যে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা নাকি অর্গানাইজেশনের টপ লিডারকে ইনফর্ম করেছে যে এই মুহূর্তে ইসলামাবাদে যদি এই ধরনের অর্গানাইজ একটি র্যালি হয়, মিটিং হয়, তাহলে বাইরের শক্তি আক্রমণ করতে পারে এবং এক্ষেত্রে তারা এক্সটার্নাল থ্রেটের কথা অফিসিয়ালি জানিয়েছে। এবার এক্সটার্নাল থ্রেট মানে তারা কি মিন করতে চাইছে? তারা মিন করতে চাইছে যে ভারত লস্করের এই রাজনৈতিক উইং মিনি মুসলমান লীগের এই ধরনের কনভেনশনের উপর যে কোনোভাবে আক্রমণ করতে পারে, হামলা করতে পারে এবং যা সামলানোর ক্ষমতা পাকিস্তান সেনাবাহিনীর নেই, তা তারা অকপটে স্বীকার করে এই মিছিলকেই তারা পোস্টপোন করেছে। কিছু জায়গায় লেখা হয়েছে সেই মিছিলকে বাতিল করে দেওয়া হয়েছে।
যে খবর সামনে এসছে সেখানে তারা স্বীকার করছে যে এই মিছিলে ভারতও যদি নিজে ইনভলভ না হয় তাহলে তেহরিকি তালিবান কিংবা বালুচিস্তান লিবারেশন আর্মি কিংবা সেই আননোন গানম্যান কোনো না কোনোভাবে হামলা করতে পারে। অর্থাৎ তারা তালিবানের পিছনেও ভারত আছে, আফগানিস্তান আছে, বালুচিস্তানের পিছনে ভারত আছে, ভারতের ইন্টেলিজেন্স দপ্তর আছে, যে আশঙ্কা প্রকাশ করেছিল, এবার সেই আশঙ্কায় আতঙ্কিত হয়ে তারা একের পর এক রাজনৈতিক সমাবেশ ক্যান্সেল করতে শুরু করে দিচ্ছে, যা কিন্তু অভূতপূর্ব, যা কিন্তু এর আগে দেখা যায়নি। প্রশ্ন হলো, পাকিস্তানের গোয়েন্দা দপ্তর এমন কি খোঁজ খবর পেল যে তারা ভারতের নাম শুনে ভয়ে কাঁপতে শুরু করে লস্করের রাজনৈতিক সমাবেশই ক্যান্সেল করে দিল। পাশাপাশি বাংলাদেশ থেকে যে খবর আসছে, দেখুন, অন্য দেশের প্রতি বিভিন্ন ধরনের অ্যাকশনের কথা যারা ভাবে আজকে তাদের ঘর পুড়তে শুরু করেছে। সেখানে বলা হচ্ছে যে তেহরিকি তালিবান যে সংগঠন বর্তমানে পাকিস্তান সেনার বিপক্ষে একাধিক অ্যাকশন নিচ্ছে, সেই সংগঠন নাকি বাংলাদেশের সমাজের গ্রাউন্ড লেভেল থেকে রিক্রুটমেন্ট প্রসেস করতে শুরু করেছে। এবং দুদিন আগে পাকিস্তানের পেশোয়ারে যে বিস্ফোরণ হয়েছে, যে বিস্ফোরণে পাকিস্তান সেনাবাহিনীর কনভয় উড়ে গেছে, সেই বিস্ফোরণে তেহরিকি তালিবান যাদেরকে ব্যবহার করেছিল তাদের মধ্যে বাংলাদেশিরাও ছিল। আর এখন এই পার্টিকুলার জিনিসটি বাংলাদেশ সরকারের প্রধান মাথা ব্যথার কারণ। একদিকে তারা ভারত বিরোধিতা করতে চেয়ে তাদের দেশের ভিতরে হাফিজ সাইদের ডানাত ইনভাইট করছে, জেইডু শাখা প্রশাখা দেশ জুড়ে ছড়িয়ে দিচ্ছে, শিলিগুড়ি করিডর সেভেন সিস্টার্সকে থ্রেট করার জন্য চায়না থেকে ব্যালিস্টিক মিসাইল কিনছে, অন্যদিকে তাদের ঘর পুড়েই তাদের দেশের সাধারণ নাগরিক, তাদের দেশের যুব সম্প্রদায় তেহরিকি তালিবানের হয়ে কাজ করে তাদের বন্ধু রাষ্ট্র পাকিস্তানের সেনাবাহিনীকে একের পর এক খতম করার প্ল্যানে লিপ্ত হয়ে গেছে। এক অদ্ভুত সমীকরণ। যাই হোক, ভারতের সেনাবাহিনী যে কিছু করছে তার ইঙ্গিত আমরা প্রতিদিনই পাচ্ছি। একদিন পেলাম আততায়ের গুলিতে লস্করি নেতা শেষ, এখন দেখলাম এক্সটার্নাল অ্যাফেয়ার্সের ভিতরে মানে ভয়ে লস্করের রাজনৈতিক সমাবেশ শেষ, আর কালকে রাতে যে খবর পেলাম তা তো সবকিছুকে ছাপিয়ে যায় যে মিলিটারি এক্সারসাইজ করতে করতে ভারতের সেনাবাহিনী এলওসি থেকে 38 থেকে 60 কিলোমিটার জায়গা ভারতের দখলে নিয়ে নিল। কি করবে মোহাম্মদ ইউনূস? প্রশ্ন রাখলাম, কমেন্টে জানাবেন কিভাবে দেখছেন পুরো বিষয়টি।
২০২৪ সালের জুলাই মাসে তথাকথিত বিপ্লব বা গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে প্রথমবারের মতো বাংলাদেশের সাংবাদিকদের সামনে আসতে যাচ্ছেন ডক্টর ইউনূস। কারণ বিদেশের বহু সাংবাদিকের সঙ্গে ডক্টর ইউনূস কথা বলেছেন, কিন্তু বিদেশি সাংবাদিকরা বাংলাদেশের সমস্যা নিয়ে ডক্টর ইউনূসকে প্রশ্ন করার সাহস দেখাননি কিংবা তারা সে বিষয়ে সম্যক অবগতও নন। নিঃসন্দেহে তার প্রোপাগান্ডা সচিবের তালিকা অনুযায়ী বাংলাদেশের সাংবাদিকদের সেখানে হাজির করা হবে, মানে সাংবাদিক সম্মেলনে হাজির করা হবে এবং হয়তো তার শিখিয়ে পড়িয়ে দেওয়া প্রশ্ন কাউকে না কাউকে দিয়েই করানো হবে। কাল যদি প্রশ্ন করার সুযোগ পেতাম তাহলে কোন প্রশ্নগুলি আমি তাকে করতাম সে কথাই বলবো বলে এই ভিডিও করি। যে এই প্রশ্নগুলি থেকে যে কোনো দুটো প্রশ্ন আমি করতাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে। চলুন প্রশ্নগুলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন আমি করতাম ডক্টর ইউনূসকে যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন বাংলাদেশে সরকার পরিবর্তনে অন্তত ২৯ মিলিয়ন ডলার খরচ হয়েছে আমেরিকার জনগণের দেওয়া ট্যাক্সের পয়সা থেকে। বাংলাদেশে কারা কারা সে অর্থ পেয়েছেন তাও প্রেসিডেন্ট ট্রাম্প উল্লেখ করেছেন। এত অল্প পয়সা একটি দেশের রেজিম চেঞ্জ করা যায়, আপনার কি মনে হয় ডক্টর ইউনূস? ২ নাম্বার প্রশ্ন আমি তাকে করতাম, এখন আবার মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড বলেছেন যে দশকের পর দশক ধরে আমাদের পররাষ্ট্রনীতি সরকার পরিবর্তন বা রেজিম চেঞ্জ বা জাতি গঠনে এক ধরনের ব্যর্থ চক্রে আটকে ছিল। এটি ছিল সবার জন্য প্রযোজ্য এমন একটি নীতি যেখানে সরকার উৎখাত করা, অন্য দেশে আমাদের শাসন ব্যবস্থা চাপানোর চেষ্টা করা এবং তেমন জানাশোনা ছাড়াই নানা সংঘাতে হস্তক্ষেপ করা এবং মিত্রের চেয়ে বেশি শত্রু তৈরি করে চলে আসা। এমন নীতির কারণে যুক্তরাষ্ট্রের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যয় হয়েছে, অগণিত মানুষের প্রাণহানি হয়েছে এবং অনেক অনেক ক্ষেত্রে বৃহত্তর নিরাপত্তার হুমকি তৈরি হয়েছে। আইএসআইএস এর মতো বা ইসলামিক স্টেটের মতো ইসলামপন্থী সন্ত্রাসী গোষ্ঠীগুলোর উত্থান হয়েছে। দেখুন তো, তুলসী গ্যাবার্ডের এই বক্তব্যের সঙ্গে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি হুবহু মিলে যায় কিনা। বাংলাদেশেও কিন্তু জুলাই সন্ত্রাসে অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে শেখ হাসিনার সরকারকে ফেলে দিয়ে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। আপনি কি এই অভিযোগ অস্বীকার করবেন? আর তুলসী গ্যাবার্ড তথা মার্কিন এই নীতি যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে বাংলাদেশের এখন কি হবে? সরকার তো ফেলে দিয়েছেন আপনারা। ৩ নাম্বার, সর্বশেষ ভারত মার্কিন প্রতিরক্ষা চুক্তির ফলে দক্ষিণ এশিয়ার এই অঞ্চলে মার্কিন স্বার্থ রক্ষায় ভারতকে যদি একচ্ছত্র অধিকার দেওয়া হয়ে থাকে তাহলে আপনার কি হবে? আপনি তো ক্ষমতায় আসার আগেই তাদের সেভেন সিস্টারকে নিয়ে সুহাসিনী হায়দারকে দেওয়া সাক্ষাৎকারে হুমকি দিয়ে রেখেছিলেন এবং আপনার বিখ্যাত যে ফটো অ্যালবাম নিয়ে আপনি ১৪ বার বিদেশ সফর করে দেশে দেশে সেটি বিলি করে আসলেন, সেখানেও ভারতের অংশকে বাংলাদেশের অংশ বলে দাবি করার অভিযোগ এনেছে ভারত। ভারত মার্কিন মিলমিশ হয়ে গেলে আপনি কি তাহলে আম দুধের মিশে যাওয়ার পর আমের আটি হিসেবে রয়ে গেলেন কিনা? ৪ নাম্বার কোশ্চেন। আচ্ছা, বিদেশ বাদ দেই, দেশে ফিরি। আপনি একজন পশ্চিমা শিক্ষায় শিক্ষিত, পশ্চিমা ধ্যান ধারণা এবং উদার গণতন্ত্রের পক্ষে থাকা একজন মানুষ। আপনি ব্যক্তিগতভাবে ধর্মনিরপেক্ষ এবং LGBTQ অধিকারের পক্ষে লড়া একজন মানুষ। কিন্তু আপনি এখন যাদেরকে নেতৃত্ব দিচ্ছেন তাদের সঙ্গে তো আপনার এই উদার গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ চরিত্রের কোনো মিল মিশেল নেই। শুধুমাত্র হাসিনাকে শেষ করে দেওয়ার জন্যই কি আপনার এই 380 ডিগ্রি ডিগবাজি, নাকি আপনিও মনে মগজে মৌলবাদী আর পশ্চিমা এইডের জন্য উদার গণতন্ত্রী সাজটা ধরে রাখতেন? 5 নাম্বার, বুঝেছি আগের প্রশ্নটা কঠিন হয়ে গিয়েছে, একটু একটু সোজা প্রশ্ন করি। আপনার হাত ধরেই দেশটির মানে বাংলাদেশের রাষ্ট্রচরিত্র বদল হয়ে একটি উদার গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ চরিত্র থেকে বদলে গিয়ে একটি কট্টর নারীবিদ্বেষী মৌলবাদী জঙ্গি রাষ্ট্র হিসাবে বাংলাদেশ নাম লেখাতে যাচ্ছে। ইতিহাস আপনাকে সেজন্য দোষী করলে আপনি কি ইতিহাসকে দোষ দিতে পারবেন? 6 নাম্বার প্রশ্ন, আপনি মুখে কিংবা প্রকাশ্যে কোনোদিন মুক্তিযুদ্ধের কথা বলেছেন বলে কেউ শোনেনি। আপনি কোনোদিন জাতীয় স্মৃতিসৌধে যাননি ফুল দিতে, মানে এই ক্ষমতা নেওয়ার আগে আর কি। তারপরও আপনাকে আমরা ধরেই নিতাম যে আপনি মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সার্বভৌমত্বের অবমাননা হতে দেবেন না। ওমা, আপনার হাত ধরে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সার্বভৌমত্ব এসব তো গেলই, আপনার মাধ্যমে বঙ্গবন্ধু সহ জাতীয় বীরেরা চরমভাবে নিগৃহীত হলো। জীবন সায়ান্নে এই মহাপাতকের কাজটি আপনি কেবল ক্ষমতার জন্য করলেন? কারণ যুদ্ধাপরাধী জামায়াত আপনাকে ক্ষমতায় বসিয়েছে বলেই তাদেরকে আপনি দেশটাকে আবার পাকিস্তানের প্রদেশ বানানোর জামায়াতি পরিকল্পনার অংশ হয়ে গেলেন। 7, দুঃখিত, বেশি আক্রমণাত্মক হয়ে গেছে আগের প্রশ্নটি, একটু সহজ প্রশ্ন করি আপনাকে। ১/১১-র সময় আপনি সরাসরি ক্ষমতা না নিলেও পেছন থেকে ক্ষমতা চালাচ্ছিলেন। লোকে বলে -2 থিওরি আপনার মাথা থেকে এসেছিল, আপনার সাগরেদদের দিয়ে আপনি এই থিওরি বাস্তবায়ন করতে চেয়েছিলেন, পত্রিকায় কলাম লিখিয়েছিলেন। -2 বলতে শেখ হাসিনা এবং বেগম জিয়া দুজনকেই রাজনীতি থেকে বিদায় করার প্রকল্প বোঝায়, তাই তো? আপনি তো সেই পরিকল্পনা থেকে সরে আসেননি, তাই? এবার শেখ হাসিনাকে দেশ ছাড়া করে এখনো পর্যন্ত তাই তারেক রহমানকে আসতে দেননি দেশে। বেগম জিয়া তো এখন আর হিসেবের মধ্যে নেই, ব্যাপারটা কি এরকম? আর তারেক জিয়াকে এখনো পর্যন্ত দেশের বাইরে রেখে এই যে আপনি লন্ডনে এত টাকা খরচ করে 38 লাখ টাকা প্রতি রাতে আপনি আপনার শোবার ঘরের জন্য ব্যয় করে যে বৈঠক করে তারেক জিয়াকে লোভ দেখালেন, তারেক জিয়াকে দেশে আসতে না দিয়ে আপনি কি তারেক রহমানের রাজনৈতিক ক্যারিয়ারটাও শেষ করে দিলেন না? তারেক রহমানের সাথে বা বিএনপির সাথে আপনি এই কাজটি কেন করলেন? 8 নম্বর প্রশ্ন, আপনি রাজনীতির লোক না বলে থাকেন, কিন্তু ১/১১-তে সুযোগ পেয়ে প্রথমেই রাজনৈতিক দল খোলার তোড়জোড় শুরু করেছিলেন। এবারও ক্ষমতা পেয়েই আপনি আপনার তরুণ সন্ত্রাসীদের দিয়ে রাজনৈতিক দল খুলে দেশের সেনাবাহিনীকে নিযুক্ত করলেন তাদের দারোয়ান হিসেবে। কি মনে হয় আপনার রাজনৈতিক দল খোলার এই প্রজেক্ট বারবার ব্যর্থ হয় কেন? দেশের মানুষ কি আপনাকে চায় না? 9 নাম্বার, কিন্তু আর বেশি প্রশ্ন করব না, দুটো মাত্র প্রশ্ন করব। যে মেটিকুলাস ডিজাইনের কথা আপনি বিস্ময় বললেন, সেই মেটিকুলাস ডিজাইনের খেলা তো জাতি দেখে ফেলেছে।
এই ডিজাইনের শেষ পর্যায়ে এসে গোটা রাষ্ট্রই এখন গিলে ফেলতে বসেছে যুদ্ধাপরাধী, রাজাকার, জঙ্গি এবং উগ্রবাদী শক্তি। আপনি কি এটাই চেয়েছিলেন? এটাই কি আপনার মেটিকুলাস ডিজাইন? আবার সেই পুরনো প্রশ্নটা করি, বাংলাদেশের এত বড় ক্ষতিটা আপনি কেন করলেন? শুধুমাত্র শেখ হাসিনার উপর বিদ্বেষের বশে আপনি দেশটাকে এভাবে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করলেন? 10 এবং শেষ প্রশ্ন, আপনি মুখে গণতন্ত্রের কথা বলেন, কিন্তু আপনি একটি অবৈধ অনৈতিক সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নিয়েছেন এবং আপনার সকল সিদ্ধান্ত, সকল সই বা সিগনেচার সবকিছু অনৈতিক এবং জালিয়াতির দোষে দুষ্ট, কারণ আপনারা এখনো কোনো প্রমাণ দেখাতে পারেননি। হাইকোর্টের বা আদালতের যে নির্দেশের কথা বলেন বা রেফারেন্সের কথা বলেন, তার কোনো প্রমাণ আপনারা দেখাতে পারেননি। আপনি আর কিছুদিনের মধ্যেই 90 হয়ে পড়বেন বা 90-এ পড়বেন। তার মানে আপনার এই অপকর্মের দায় নিয়েই হয়তো আপনাকে এই পৃথিবী ত্যাগ করতে হতে পারে। দুঃখিত আবারও আপনাকে একটি কঠিন সত্য বলার জন্য, কিন্তু এটা তো বাস্তব। আপনাকে দেশের মানুষ বলে সুদখোর মহাজন, সেই সঙ্গে আপনি সারা বিশ্বে পরিচিত হবেন একজন অবৈধ ক্ষমতা দখলকারী হিসাবে। আপনি শান্তিতে মৃত্যুবরণ করতে পারবেন তো? এই 10টি প্রশ্ন আমার একার নয়, আমি নিশ্চিত আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের মনেও এই 10টি বা আরো এরকম অসংখ্য প্রশ্ন দেখা দিয়েছে এবং আপনারা সেই প্রশ্ন করতে চান। আমি জানি আমার পক্ষে তো সম্ভবই নয়, আমি তো সেখানে দাওয়াত পাবো না, কিন্তু প্রশ্নটি আমি জনগণের কাছে বা আপনাদের কাছে দিয়ে রাখলাম। যদি ইউনূস মহাজনের নজরে পড়ে একটি প্রশ্নের উত্তর তিনি দেন, খুশি হব।